আসসালামু আলাইকুম। আমি মারিয়া কিবতিয়া। আজকে আমাদের সঙ্গে এসেছেন জোসেফ মোহাম্মদ কুমার। আমরা তার সঙ্গে আলোচনা করব। জোসেফ, শুভেচ্ছা। কেমন আছো?
মারিয়া, তোমাকে ধন্যবাদ, আমি ভালো আছি। তো, কি নিয়ে আলোচনা করবে আজকে?
জোসেফ, একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই।
বলো মারিয়া।
তুমি কখনো ইসলাম গ্রহণ করার কথা ভেবেছ?
না, আমি কোনো ঈশ্বরে বিশ্বাস করি না, তাহলে ইসলাম কেন গ্রহণ করব?
তবে ধরো, যদি সত্যিই আল্লাহ থাকেন? ইসলাম মানলে অন্তত ঝুঁকি কম, না থাকলে ক্ষতি নেই, আর থাকলে তুমি চিরকাল দোজখের শাস্তি থেকে বাঁচবে।
আচ্ছা, প্যাসকেলের ওয়েজার, ধর্ম মানো কারণ যদি সত্যি হয়, তাহলে লাভ, আর মিথ্যে হলে ক্ষতি নেই, এই ধারণা, তাই তো?
ঠিক তাই।
তোমার যুক্তি শুনে মনে হচ্ছে যেন ধর্ম একটা গাণিতিক বাজি। কিন্তু তুমি কি জানো, এখন পৃথিবীতে প্রায় ৪,২০০টি সক্রিয় ধর্ম আছে?
এতগুলো?
হ্যাঁ, আর ইতিহাসে তো আরও হাজার দশেক ছিল, মোট মিলিয়ে প্রায় ১৪,০০০-এর মতো। এখন ধরো, তুমি বলছো ইসলামই সত্য, তাহলে বাকি ১৩,৯৯৯টা মিথ্যে?
আমি বিশ্বাস করি ইসলামই আল্লাহর পক্ষ থেকে পাঠানো সত্য ধর্ম।
ঠিক যেমন একজন খ্রিস্টান বিশ্বাস করেন যিশুই মুক্তির একমাত্র পথ, এক হিন্দু বিশ্বাস করেন শ্রীকৃষ্ণই পরম গন্তব্য, এক শিখ ভাবেন গুরু গ্রন্থ সাহিবই চূড়ান্ত সত্য। সবারই একই দাবি। তাহলে গাণিতিকভাবে ভাবলে ইসলামের সত্য হবার সম্ভাবনা দাঁড়ায় ১৪,০০০ ভাগের এক ভাগ, মানে শতকরা 0.007।
কিন্তু একজন সত্যিকারের ঈশ্বর তো অবশ্যই আছেন।
ধরে নিচ্ছি আছেন। তাহলে আমি যদি সুযোগ বাড়াতে চাই, সব ধর্মই পালন করব?
তা কি সম্ভব? সব ধর্ম তো একসাথে পালন করা যায় না।
ঠিক তাই। একবার কল্পনা করো, প্রতিদিন মুসলিমদের ৫ ওয়াক্ত নামাজ, হিন্দুদের পূজা, খ্রিস্টানদের চার্চ, ইহুদিদের সব্বাত, বৌদ্ধদের ধ্যান, শিখদের পাঠ। সারাদিন শুধু আচারেই কেটে যাবে। তাও নয়, এক ধর্মে যা পুণ্য, অন্যটায় তা পাপ। বিপরীত আদর্শ।
ইসলামে তো স্পষ্ট বলা হয়েছে, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করা ক্ষমার অযোগ্য।
তাহলে দেখা যাচ্ছে, প্রতিটি ধর্মই অন্য ধর্মকে বাতিল করে দেয়। ফলে যত ধর্ম মানি, তত বিপদের ঝুঁকি। প্যাসকেলের ওয়েজার এখন একটা বিভ্রান্তিকর ধাঁধা, ভয় আর অনিশ্চয়তার অঙ্ক।
কিন্তু কুরআনেই তো বলা আছে, এটাই শেষ ও চূড়ান্ত সত্য।
যেমনটা প্রতিটি ধর্মগ্রন্থই দাবি করে, সবাই নিজেদের বইকেই শেষ কথা বলে।
কিন্তু ধর্ম তো মানুষকে নৈতিকতা শেখায়।
তা সব সময় নয়, অনেক ধর্মগ্রন্থেই ঘৃণা, ভিন্নমতের উপর নিষ্ঠুরতা, নারীর প্রতি বৈষম্য, এসব দেখা যায়। তখন প্রশ্ন জাগে, এই যদি ঈশ্বরের বাণী হয়, তাহলে তিনি এমন বই কেন পাঠাবেন?
কিন্তু কুরআনে তো আছে, যার ইচ্ছা সে বিশ্বাস করুক, যার ইচ্ছা সে অবিশ্বাস করুক।
হ্যাঁ, কিন্তু পরে আবার আছে, যারা অবিশ্বাস করে, তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন। একদিকে স্বাধীনতা, আরেকদিকে ভয়। এটা তো দ্বিমুখী বার্তা।
ভয় তো মানুষের জন্য নিয়ন্ত্রণের উপায়, যাতে সে ভুল পথে না যায়।
কিন্তু সেটা তো ভালোবাসা নয়, সেটা বাধ্য করা। একজন পরম ঈশ্বর যদি সত্যিই প্রেম ও ভক্তি চান, তাহলে তিনি ভয় দিয়ে কেন পথ দেখাবেন?
তুমি অনেক প্রশ্ন করো, জোসেফ। কিন্তু আমি তোমার অবস্থান বুঝতে পারি। আমি চাই না তুমি অন্ধভাবে ইসলাম গ্রহণ করো, আমি চাই তুমি সত্য বুঝে গ্রহণ করো।
সত্যই যদি আমার লক্ষ্য হয়, তাহলে সেটা খুঁজব ভয় নয়, যুক্তি ও বুদ্ধি দিয়ে। যদি কোনো ঈশ্বর থাকেন, যিনি আমার চিন্তা ও সততা মূল্য দেন, তাহলে তিনি আমাকে গ্রহণ করবেন, এমনিতেই। ধর্ম যদি হয় এক যাত্রা, তাহলে তার গন্তব্য হওয়া উচিত প্রেম, উপলব্ধি, আর প্রশ্ন করার অধিকার, কেবল একটি বাজি নয়।
ঠিক আছে, আমরা একমত না হলেও আলোচনা করতে পারছি, এটাই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, একমত না হলেও যুক্তিসঙ্গত আলোচনা করা দরকার।
জোসেফ, তোমাকে ধন্যবাদ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।